আজ বানাবো রুই মাছ। এইভাবে রুই মাছ বানালে খেতে খুবই সুস্বাদু হয়। সেজন্য নিয়েছি দুটো রুই মাছের পিস, দুটো পেটি। মশলার জন্য নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটা টমেটো, স্বাদ মতো নুন। রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে মাছটা ভেজে নেব। এবার কড়াই ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে মাছের পিস দিয়ে দেব। এবার মাছটা ভাজা হতে হতে মশলাটা রেডি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, আদাটা একটু কেটে দিয়ে দেবো, আর এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আর সর্ষে, ধনে, জিরের গুঁড়ো যে মশলাটা দিয়ে একসঙ্গে সব কিছু পেস্ট বানিয়ে নেব। গুঁড়ো মশলাটা আছে সেজন্য একটু জল দেব। এবার মশলাটা রেডি করে নিয়ে মাছটা উল্টে নেব। এবার মাছটা দুই দিক ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে বের করে নেব। আর অল্প তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব সামান্য কালো জিরে, আর দেব গুঁড়ো মশলাটা। এবার একটু জল দেব। এবার দেব বেটে রাখা মশলা, সর্ষে, আদা, রসুন, ধনে, জিরে। এবার মশলাটা একটু কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা হয়ে এসছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোটা নিয়েছিলাম ওটা বেটে রেখেছি। এবার টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি আবার মশলাটা কষে নেব। এবার টমেটো দিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে নুন দেওয়া নেই, নুন দেব। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দেব। এবার মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দেব। জল বেশি দেব না, এটা মাখো মাখো খেতে খুবই ভালো লাগে। এবার ঝোল ফুটে উঠলে মাছ দিয়ে দেব। এবার মাছ দিয়ে ফুটিয়ে নিয়ে গরম মশলা ঘি দিয়ে দেব। ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। রেডি হয়ে গেল রুই মাছের রেসিপি। আমি কিভাবে রেসিপি বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।